কার সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় পতুল অকপট আছে পশ্চিমবঙ্গের প্রায় ছাব্বিশ হাজার সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষকের চাকরি চলে যাওয়ার পর আইনি ভাবে যা করা হবে তার জন্য আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে সবটা বলেছেন বিভিন্ন প্রচার মাধ্যমে ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমারই ক্ষুদ্র মাধ্যমেও সেটা আমি তুলে ধরেছি সেটা তো দেখবেনি পুরোটা এরই প্রেক্ষিতে এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন সেটাও আপনাদের সামনে তুলে ধরব দেখতে থাকবেন আর দেখাবো মূল আইনজীবী যাকে নিয়ে এত হইচই সেই বিকাশ সঞ্জন ভট্টাচার্য সহ অন্য বিরোধীরা কি বলছেন সেটাও আপনাদের পর্যায়ক্রমে তুলে ধরব এটাই রাখব আপনারা দেখতে এবং সবশেষে আমরা ধীরে সুস্থে সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনাও করে আপনাদের দেখাবো দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয়প্রতুল প্রতুল মমতা বন্দ্যোপাধ্যায় একটা এই সর্বনাশের মূলে হলো রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি এবং আমরা আমরা ল পড়িনি তো আমরা ল বেকার দ্বিতীয় দিন আমরা বারে বারে বলেছি রিভিউ পিটিশনটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে উনি প্রথম থেকে ওএমআর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং খাতা খাতা টাকা নিয়ে এবং ওটা দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন যা অভিজিৎ গাঙ্গুলি মহোদয় রডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না গোটা পাঁচ ছ হাজারে রয়েছে উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন ইতিমধ্যে এসএসসি রিভিউ পিটিশন সেটা সাইড হয়েছে এবং সেখানে আরো জটিলতা বেড়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লডটাই বাদ চলে গেছে ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে যোগ্য আছে এটা একটা সর্বনাশ করেছেন আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশানে কিচ্ছু হবে না বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা অ্যাগ্রিড পার্সেন্ট যেই যাচ্ছেন সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না বাড়ি চলে যান আপনি মমতা মতো মাথায় নেতাজি দা স্টেডিয়ামে যে কথা বলেছিলেন আজকে দিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন অসত্য বা হত ইতি আমি আবারও বলি রাজ্যের বিরোধী দল নেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে দিয়েছিলেন হার্দ উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন তা আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টে তো দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের লক অ্যান্ড কি হয়ে গেল আপনার যদি এত দরদ অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন আমি আপনাকে নাম দিচ্ছি চৌর্য আপনি অনেক শ্রী এনেছেন আরেকটা চৌর্য প্রোগ্রাম এনে পঁচিশ হাজার তিরিশ হাজার কুড়ি হাজার দিতে চান মাসে মাসে এদেরকে দুই দিন স্কিমটার নাম নেন মানে চৌর্য বৃত্তি চৌর্যশ্রী নামে একটা স্কিম চালু করে দেন আর বাকি বাকি যারা পরীক্ষায় বসতে পারবে তাদেরকেও কি পরিণতি হবে আমরা কেউ জানি না আমরা তাদের চাকরি থাকুক চাই কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বুঝতে হবে এবং আগে ওএমআর এর খাতা বিক্রি করেছে এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে ও ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে দু হাজার ছাব্বিশে অবৈধভাবে ভোটে জেতার জন্য তাই এটা একটা দিক আরেকটা মারাত্মক অপরাধ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালের সই করে অনেক আগে এই সরকারের আমলে নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সাতানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য বিধানসভা অটোনমাস বডি হিসেবে স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষাকর্মীদের সঙ্গে যুক্ত হয় যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসি অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির উপরে এসএসসি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডব্লুবিসিএস অফিসার আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এসএসসির অর্ডার তো এসএসসির উপরে আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি হেও প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে আপনি যুক্ত হলেন আপনি বললেন একত্রিশা মেয়ের মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন পরীক্ষার পরে পনেরোই নভেম্বর রেজাল্ট বেরোবে বিশা নভেম্বর থেকে কাউন্সিলিং হবে আপনি বলার কে হরিদাস পাল এটা তো এস এস বলার কথা এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি এসএসসি উপরে সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসি চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছেন তার আলাদা অফিস আপনি কে বলা আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমি চার বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতায় আমি যখন আর এই দল বলেছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট দেখে মমতা ব্যানার্জির পোস্ট নিচে আজকে ভ্রাত্য বসু একজন অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব তাকেও আজকে ভৃত্য বসু বলে আমরা বলি তাকেও আজকে পুরো শিক্ষার ব্যবস্থা থেকে আউট করে দিলেন তিনি পিকচারে নেই তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি এগারো কোটি জনগণই যোগ্য একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি এই অযোগ্য মহিলাটিকে দু হাজার ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন তাহলে সব ঠান্ডা হয়ে যাবে সব মিটে যাবে এত চোখের জল আর দেখতে হবে না এত মন্দির ঠাকুর আর ভাঙবে না এত রোহিঙ্গাদের দেখতে পাবেন না সব ঠিক হয়ে যাবে একটাই অযোগ্য আর সবযোগ্য যা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শূন্য পদের সংখ্যা বাড়ানো হয় শূন্য পদের সংখ্যা বাড়ানো উনি পারবেন না করতে সুপ্রিম কোর্টে ডাইরেকশান আছে ১৬ সালের ভ্যাকেন্সির উপরে ১৬ সালের যে সাড়ে বাইশ লক্ষ অ্যাপ্লিকেন্ট অ্যাডমিট কার্ড ছিল তারাই তাদের মধ্যে অযোগ্য ছ হাজার বাদ যাবে তারা বাদ যাবে বলা আছে ওএমআর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং হাকা খাতা এবং প্যানেল এর যে লং তার বাইরে যারা আছে এই চারটা ক্রাইটেরিয়া বাদে বাকিরা অ্যাপ্লাই করতে পারবেন নট অনলি প্রেজেন্ট টিচার নন টিচিং যারা ষোলোতে পরীক্ষায় বসেছিল তারাও যদি মনে করে অ্যাপ্লাই করে আবার পরীক্ষায় বসতে পারবে কিন্তু আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না তার কারণ আপনি আপনি আপনার যে মুসলিমদেরকে ওবিসি করতে গিয়ে আপনি যে ঘন্টটা পাকিয়ে রেখেছেন ওবিসিতে তার মীমাংসা হয়নি আপনি অবৈধভাবে একশো এগারোটা কমিউনিটিকে ওবিসি তালিকায় ঢুকিয়েছেন যার মধ্যে একশো সাতটা হচ্ছে মুসলিম কমিউনিটি যা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে পনেরোই জুলাই আবার ডেট আছে আপনার কোনো ক্ষমতা নেই হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানার আপনি তো ভর্তি করতে পারছেন না উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 7ই মে বেরিয়েছে আজকে 7ঠা মে 21 দিন অতিবাহিত আপনি কোন স্কুলে কলেজে ভর্তির বিজ্ঞপ্তি দিতে পারছেন না কারণ সেখানে ओबीसी 17% যে রিজার্ভেশন সেটা ডিক্লেয়ার করতে হবে 10 সালের আগের যে সার্টিফিকেট 10 সালের পরের সার্টিফিকেট এই বিতর্কের সমাধান আপনি করতে পারেন নি বলি চাকরিহারের চাকরি চাকরি বানাদের কেমন লড়বেন নেতাজি ইন্ডোরে কি বলেছিলেন আমি যতক্ষণ আছি চিন্তা নেই আমি রিভিউতে যাচ্ছি এসএসসিকে রিভিউতে পাঠিয়েছিলেন সর্বনাশ করেছেন গ্রুপ ডি গ্রুপ সি চার হাজারের মধ্যে আমি বলছি চোদ্দোশো চাল ছাব্বিশশো জানুয়ারি ছাব্বিশশো ছেলেকে পথে বসিয়েছেন সিভিক নন টিচিং করে দিয়েছেন কুড়ি হাজার পঁচিশ হাজার কতদিন ডিসেম্বরের পরে কোথায় যাবেন এরা আপনি থাকবেন না আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করি ছাব্বিশে আপনাকে লোক জেতাবে না আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যত গুন্ডামি করুন যা খুশি করুন ছাব্বিশে আপনি জিততে পারেন না কালীগঞ্জে বিধানসভা ভোটে এখানে ছ হাজার ভোটের তালিকা থেকে ভোটার লিস্টের নাম বাদ গেছে হয়তো নির্ণয় হতে পারে ভোটার লিস্টের জেতার ক্ষেত্রে কালীগঞ্জে এর মধ্যে সাড়ে তিন হাজার ডেথ ডেট তো বাদ যাবে তো আমাদেরও দাবি আমি আপনাকে বলছি কালিয়াগঞ্জে রেজাল্ট কি হবে সেটা তো ভোটাররা ঠিক করবে আমাদের যে কোর ভোট আছে সেই কোর ভোট ভারতীয় জনতা পার্টির থাকে বাকি যে সাতান্ন পার্সেন্ট আছে তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করবে মালের দায়িত্ব আছে আমি দায়িত্ব নিতে পারছি রাজধানীতে আমাদের যে তেতাল্লিশ পার্সেন্ট কোর ভোট আছে যা চব্বিশ সালে অমৃতা রায় মহোদয়া সাতষট্টি হাজার ভোট পেয়েছিলেন একুশ সালে অভিজিৎ ঘোষ পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছিলেন আমাদের যে কোর ভোট যারা রাষ্ট্রবাদ সনাতন সংস্কৃতি জাতীয়তাবাদ দেশপ্রেম প্রেম এবং পাকিস্তানকে দুশমন বলে মনে করে সেই সমস্ত ভোটারদের ভোট পদ্ম খুলে পড়বে তারা প্রার্থী দেখে না তারা নরেন্দ্র মোদীকে দেখে তারা ভারত মাতাকে অখণ্ড ভারতের কল্পনা করে তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলে পদ্মে ভোট দেবে এটুকু আমি বলতে পারি বাকি যোগ বিয়োগের অঙ্ক কি হবে না হবে সেগুলো আলাদা কথা একটা উদাহরণ নদীয়ার মাটিতে দিয়ে যায় শ্রী চৈতন্য দেব মহাপ্রভুর মাটিতে পশ্চিম বাংলায় কি উপনির্বাচন হয় হয় না দু হাজার একুশ শান্তিপুরে জগন্নাথ সরকার তিনি এমএলএ হয় সেই উপনির্বাচনে প্রযর গোস্বামী বিজেপির নিরঞ্জন বিশ্বাসকে ষাট হাজার ভোটে হারায় ষাট প্লাস সেই কেন্দ্রে গত এক বছর আগে হওয়া নির্বাচনে সাধারণ নির্বাচনে জগন্নাথ সরকার বাবু কত লিড পেয়েছেন সুবিধাবাদী মুকুটমণি তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন তাকে এখানকার মানুষ রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন হ্যাঁ হাজারে হারিয়েছে তার নিজের কেন্দ্রে ভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইস্ট সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিঠে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন আবার বলে গেলাম আট মাস পরে যে ভোট হবে মুকুটমণি অধিকারী অন্তত ভোটে ভোটে হারবে হারবে আমি তো কোটি একটি বাজি ধরতে রাজি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন আমি এক কোটি টাকা বাজি ধরতে রাজি পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে তাই ইলেকশানের চর্চা কম করুন ছাব্বিশের চর্চা বেশি করে রাজধানীতে রাজধানীতে তৃণমূল সাংসদের জরুরি বৈঠক যদিও সাংসদের থাকতে নির্দেশ রাজধানী আবার কোথায় তৃণমূল তো আঞ্চলিক দল তাদের তো রাজধানী কলকাতা তৃণমূল কংগ্রেস তো ন্যাশনাল পার্টি নয় আপনি বলুন ভারতের রাজধানী ভারতবর্ষের রাজধানীতে দিল্লি তৃণমূল কংগ্রেস আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক

পাসপোর্ট নিতে গেলে পুলিশের ভেরিফিকেশান ইম্পর্টেন্ট পুলিশের ভেরিফিকেশান হয় বিশেষ কমিউনিটি দেখে এবং টাকার কিন্তু স্বাভাবিকভাবে পাসপোর্ট অথরিটির চেকিং এর সুযোগ নেই তাদের ইনফ্রাস্ট্রাকচার থানা লেভেলে নেই থানা লেভেলে পুলিশের উপর তারা ডিপেন্ড করে এই জন্যই এই সরকারটাকে তুলে ফেলে দেওয়া উচিত অসমে হেমন্ত বিশ্ব শর্মা যেমন করছেন মহারাষ্ট্রে দেবেন্দ্র ফাডনাবিস যেমন করছেন গুজরাটে ভারতীয় জনতা পার্টির সরকার যেমন করছেন ঠিক এমনই ভাবে এমন একটা রাষ্ট্রবাদী সরকার এখানে আনুন যারা হিন্দু শরণার্থীদের আশ্রয় দেবে উদ্বাস্তু ধর্মীয় উৎপীড়নের কারণে তারা বাংলাদেশ ছাড়ছেন আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে

সবটা রাজনীতি এটা কমপ্লিটলি ওনার যে পুত্র তেজস্বী যাদব তার একটি সন্তান হয়েছে যা ছবিতে দেখলাম এটা কমপ্লিটলি একটা ব্যক্তিগত বিষয় সৌজন্যের বিষয় এটা নিয়ে রাজনীতি বক্তব্য সৌজন্যে অম্বিত শাড়ি মহল ডাউন প্ল্যাটফর্ম বেলকিমিংয়ের পাশে